ফ্যান ফলোয়ার ভক্ত তো আমাকে ফলো করেন, আমি কোথায় যাই না যাই সব কিছু ফলো করেন। সো আজকে একটা সুন্দর জায়গা আসছি, খুব ভালো একটা জায়গায় আসছি এবং মনোরম পরিবেশ। যদিও আজকে বন্ধের দিন না, খোলার দিন। আজকে সকালের শিডিউল হচ্ছে আমার, আমি সকাল থেকে আমি সকালে ঘুম থেকে উঠে জিম করলাম, বাসা সামাল দিয়ে তারপর আমি আবার আমার মিডিয়া হাউসে গেলাম, আমার শোরুমে গেলাম, গিয়ে তারপরে আবার বিকেলবেলা আসতে আসতে সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় এসে আসার পর মেয়ে বললো যে আম্মু আমি একটু বাইরে ঘুরতে যাবো, এই জন্য মেয়েকে নিয়ে ঘুরতে আসলাম। সো যেটা হলো যে এটা হচ্ছে একটা জায়গা, আমরা দেখাই একটু, এটা তিনশো ফিটে না, তিনশো ফিটে একটু দেখাও, ঘুরে দেখাও আসলো। হ্যাঁ, তো এখানে আপনারা আসতে পারেন। এখানে অজস্র রেস্টুরেন্ট, আমার জীবনে আমি আসি নাই, আজকে ফার্স্ট আসলাম। এবং কোনো এক ম আমি বলতে চাই না, গালি দিতে চাই না, সে বলছে আমি নাকি হাঁসের মাংস খাইতে চাই, এই জন্য আসি। আমার আসলে কোথাও যেয়ে খাওয়ার সময় আমার নেই, আমি প্রচুর ব্যস্ত। আমার জায়গায় কোনো ছেলেও এত কাজ করতে পারবে না। আমাকে ছেলেরা দেখলে ভয় পায় যে এত কাজ কিভাবে আমি করি। সো that আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা কমেন্ট করেন দেখে শুনে বুঝে শুনে কমেন্ট করবেন। আমি আসলে অনেক বিজি। আর যে আমাকে নিয়ে আলতু ফালতু কথা বলেছে, আমাকে সুগার মাম্মি বলেছে, সে তো সুগার ম ম ম। তো যাই হোক, মানুষের এক একজনের ক্যারেক্টার এক এক রকম, কে কি সেটা তো সারা পৃথিবী দেখবে, সারা বিশ্ব দেখবে, সারা দুনিয়া দেখবে, আমি দেখবো কেন, আপনারা সবাই দেখতেছেন। আমি আসলে ব্যস্ত, আর আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আমার বডিগার্ড ড্রাইভার আছে। আমাকে যখন চলতে হয় আমার দুই তিনটা গাড়ি নিয়ে বেরোতে হয় আমাকে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, তো আমার বিভিন্ন কাজ থাকে, সবাইকে দিয়ে আমার কাজ করতে হয়, মানে আমার প্রতিনিধিদের নিয়ে আমি বের হই। সো that আমি চাপাবাজি পছন্দ করি না, চাপা মারতেও পছন্দ করি না। আপনাদের কমেন্টের উত্তর মাঝে মাঝে আমি দিতে চেষ্টা করবো, কারণ আপনারা এক একজন এক এক কমেন্ট করেন, তো কমেন্টগুলো উত্তর দিতে পারলে আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। সো আমি এখন পর্যন্ত বাজে হচ্ছে প্রায় সাড়ে নয়টা, এখন পর্যন্ত আমি গোসল করি নাই। আমি বাসায় যেয়ে গোসল করবো, মাথায় তেল দেওয়া, এই যে মাথায় তেল দেওয়া আছে, গোসল করি নাই, গোসল করবো। আর আমি এখন নতুন করে আবার যোগা একটু জিম করা শুরু করেছি, কারণ শারীরিক অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে বিধায় আমি এগুলি করতেছি। তো সকলে ভালো থাকবেন। মেয়েকে নিয়ে আসছি, নাতিকে নিয়ে ঘুরি, ছেলে আসবে না জীবন আমার সাথে, মেয়ে মেয়ের জামাই বাহিরে থাকে। সো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমার লাইফটা এরকম, আমাকে একাই ঘুরতে হয়। জাহাঙ্গীর সাহেব এখন খেলতেছে গুলশান ক্লাবে ব্যাডমিন্টন, আমি চলে আসছি আমার মেয়েকে, মেয়ে যেহেতু ইচ্ছা করছে মেয়েকে নিয়ে ঘোরার জন্য। এটা একটা খুব বিজি এলাকা, দেখাও একটু, অনেক বিজি, হুম অনেক বিজি। এটার নাম হচ্ছে, মানে এটা হচ্ছে আহ এটা হচ্ছে চৌরাস্তার মোড় সম্ভবত, আহ ইয়ের পূর্বাচলের আহ, নীলা মার্কেট, নীলা মার্কেট, এটা পূর্বাচল নীলা মার্কেট আসছি।
নীলা মার্কেট।
আমরা কয়েক জায়গায় গেছি, কয়েকটা মা খাবারের দোকান দেখে টেস্ট করে তারপরে দেন আসছি। আহ, যে এখানে ঘুরে গেলাম এই কারণে যে যখন কোনো গেস্ট আসবে দেশের বাইরে তাদেরকে নিয়ে আসবো। অনেক ভিতরে গিয়েছিলাম, শত শত রেস্টুরেন্ট, শত শত খাবারের দোকান, এত খাবার দাবার ছিল।
আমি আমার পেটের একটু সমস্যা চলতেছে, আমি যোগা করতেছি, আমি হোমিওপ্যাথি খাচ্ছি আমার পেটের পীড়ার জন্য, কারণ আমাদের একটু বয়স হয়েছে, সবকিছু খাবার খেতে পারি না ইচ্ছা করলে, খাবার খেলে সমস্যা দেখা দেয়, এই জন্য একটু কন্ট্রোল করতেছি, এই জন্য সব খাবার খাইনি। তবে আমি খাবার টেস্ট করে করে আপনাদেরকে জানাবো কোন খাবারটা খেলে আপনারা ভালো থাকবেন, কোন খাবারটা আপনাদেরকে হেল্প করবে। যেমন আমি বললাম যে আপনারা আমের ভর্তা খাবেন, আম খাবেন, টক খাবেন, টক্সিন দূর হবে শরীর থেকে, স্কিন ভালো থাকবে, চকচকে থাকবে স্কিন। আর যেমন চোখের জ্যোতিতে কমবে না। আমার আম্মার বয়স প্রায় প্রায় এইটটি আশি বছর, আম্মা এখনো মাশাআল্লাহ আমার চেয়ে ইয়াং, আমার চেয়ে মানে এখন একটু অসুস্থ, বাট আম্মা এখনো অনেক দোতলা তিনতলা বাইতে পারে। আম্মা সবসময় টক খাবে, ইয়ে খাবে। তো আম্মা আম্মার আমরা আম্মাকে ফলো করি, সবাই সবার মাকে ফলো করে। তো আমার মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়ে ক্যামেরা আসতে চায় না, সবচেয়ে বড় সত্য আমার ফ্যামিলির কেউ ক্যামেরা আসতে চায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।